নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু। আপনারা জানেন প্রত্যেক বছর এই সময় ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হয়। এই ভোটার তালিকা সংশোধনের সময় আপনি নতুন কার্ড বানানো থেকে শুরু করে আপনি কোনো যদি কার্ডে ভুল থাকে সেই ভুল সংশোধন, বা এক বিধানসভা থেকে অন্য বিধানসভা আরেক বিধানসভা, বা এক বুথ থেকে আরেক বুথ যদি আপনার নাম ট্রান্সফার করতে হয় এই সময় হয়। এবারে যে Special Summary Revision, এই এই ভোটার তালিকা সংশোধনে এবার বিশেষ করে একটি গুরুত্ব দেওয়া হয়েছে যে যে সকল ভোটার কার্ডের যে EPIC Card এর ছবি আছে অস্পষ্ট, মানে যেগুলো ঝাপসা, সেইগুলো প্রত্যেকটি কিন্তু চেঞ্জ হবে। আসুন এই নিয়ে আমরা দেখব যে নোটিফিকেশানে কি দেওয়া আছে ও আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন এখানে Election Commission of India, দেখুন সাত তারিখ এটা প্রকাশিত হয়েছে। এখানে দেওয়া হয়েছে Special Summary Revision of photo electoral roll, সেটা আপনার এক এক পঁচিশ, অর্থাৎ যে সকল ছেলেমেয়েরা নতুন EPIC Card হবে, নবাগত যারা আপনার ইলেকটোরাল তালিকায় নাম উঠবে, তাদের কিন্তু এক এক পঁচিশ থেকে এজটা ধরা হবে। এক এক পঁচিশে যদি আঠারো বছর হয় তাহলে সে কিন্তু বা সেই সকল ছেলেমেয়েরা Voter Card অ্যাপ্লাই করার যোগ্য। তাহলে আসুন আমরা দেখি নিচের দিকে কি কি আছে। এখানে দেখুন, তার আগে আপনার যে বিএলও সাহেব আছেন, বুথ লেভেল অফিসার, সেই বুথ লেভেল অফিসাররা আপনার বাড়িতে গিয়ে সেই আপনাদের যে পরিবারে এক এক পঁচিশে আঠারো বছর কাদের কাদের পূর্ণ হচ্ছে বা কাদের EPIC Card খারাপ আছে বা অস্পষ্ট আছে, কাদের ভুল আছে, এই সব ডাটাগুলা সেই বিএলও সাহেবরা নিয়ে নেবেন। দেখুন এখানে কুড়ি আট দু হাজার চব্বিশ থেকে আঠারো দশ দু হাজার চব্বিশ পর্যন্ত এখানে প্রি রিভিশন অ্যাক্টিভিটিস আছে, সেখানে হাউস টু হাউস ভেরিফিকেশান আছে। এরপর দেখুন নিচের দিকে আপনার যেটা যে ফর্মগুলো আছে এক থেকে আট পর্যন্ত যে ফর্মগুলি, সেই ফর্মের বিভিন্ন ফর্ম আছে বিভিন্নভাবে, নতুনের অ্যাপ্লাই, আপনার ভুল সংশোধন, ট্রান্সফার জন্য, সেই ফর্মগুলি যেগুলো হবে জমা হবে। দেখুন Special Campaign যেটা ডেট আপনার প্রত্যেক সপ্তাহ শনি ও রবিবার। এরপরে যেটা আপনার দেখুন এখানে ড্রাফট ইলেকট্রোরাল রোল হবে উনত্রিশ দশ দু হাজার চব্বিশ।
এরপরে সেই যে ফিল আপ করেছেন যে ফর্ম, সেইগুলো ক্লেম এবং অবজেকশন করার জন্য ডেট যেটা, সেটা আপনার উনত্রিশ দশ দু হাজার চব্বিশ থেকে আঠাশ এগারো দু হাজার চব্বিশ। এরপরে যে ক্লেমের অবজেকশনের সেটা ডেট শেষ যেটা আপনার চব্বিশ বারো দু হাজার চব্বিশ। এরপরে একদম আপনার যে final publication of electoral roll সেটা আপনার ছয় এক দু হাজার পঁচিশ। এই ছয় এক দু হাজার পঁচিশ তারিখে সেই যে নতুন যে তালিকা, সেই তালিকা প্রকাশ হবে। তাহলে আপনারা প্রথমেই আপনাদের যে বাড়ি বাড়ি গিয়ে যে বিএলও স্যার, ওনারা আপনাদের কোন ছেলের মেয়ের আঠারো বছর পূর্ণ হচ্ছে সেটা দেখবে এক এক পঁচিশ তারিখ হিসাবে কার কি ভুল আছে, এইগুলো আপনাদের অবগত করবেন। আপনারা কিন্তু ওই যে শনি ও রবিবার স্পেশাল ক্যাম্পেনিং হবে, সেই ক্যাম্পেনিংয়ে কিন্তু আপনাদের ফর্ম জমা করতে হবে। এরপরে এই যে ইলেকশনের কাজ, সেটা অনলাইনে প্রত্যেক দিন হয়, কিন্তু কাজ সম্পূর্ণ হয়নি। এই সময় কিন্তু আপনার সঠিক কাজ হয়। এই সময় আপনার যে ফর্মগুলো জমা পড়ে সেগুলি যেহেতু স্পেশাল ড্রাইভ চলে, তার জন্য এগুলোকে গুরুত্ব সহকারে দেখা হয়। বাকি যেগুলো আপনি অনলাইন অ্যাপ্লাই করছেন সেগুলো পড়েই থাকে। এরপর দেখুন প্রি অ্যাক্টিভিটিতে অনেকগুলো লেখা আছে যে বিএলওদের কী কী কাজ আছে। এরপরে হাউস টু হাউস সার্ভে কী কাজ আছে। এরপরে এখানে অনেক কিছু দেওয়া হয়েছে, কিন্তু বিশেষ করে দুটো পয়েন্ট উল্লেখ করা হয়েছে, যেটা পনেরোশো বুথের উপরে সেটাকে ভাগ করা হবে। এবং বিশেষ করে এবার যেটা আপনার যে সকল Voter Card বা EPIC Card গুলি অস্পষ্ট, ছবি স্পষ্ট নয়, তাদেরকে কিন্তু চেঞ্জ করতেই হবে এবং স্পষ্টভাবে যাতে ছবি ভালো ওঠে সেইভাবে EPIC Card বানানোর এখানে লিখেছে। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।